উনিশশো একাত্তর সালে গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাওয়ার দাবি তুলেছে বাংলাদেশ। এছাড়া মুক্তিযুদ্ধের আগের পাওনা ফেরত চেয়েছে ঢাকা। এ ব্যাপারে আরও আলোচনার কথা বলেছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। ঢাকায় বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। বৈঠক শেষে সন্তোষ প্রকাশ করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
প্রায় পনেরো বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের আনুষ্ঠানিক বৈঠক। দুই দেশের নেতৃত্ব দেন জসিম উদ্দিন ও আমনা বালুচ। সকালের বৈঠকের পর পাকিস্তানের পররাষ্ট্র সচিব সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। পরে এ নিয়ে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জানান, দুই দেশের অমীমাংসিত ইস্যুগুলো নিয়ে আলোচনা হয়েছে।
পাকিস্তানের সাথে আগে যেমনটা বলেছি, বিদ্যমান ঐতিহাসিকভাবে অমীমাংসিত বিষয়গুলো উত্থাপন করেছি, যেমন আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, অবিভাজিত সম্পদে বাংলাদেশের ন্যায্য হিস্যা প্রদান, উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য প্রেরিত বিদেশি সাহায্যের অর্থ হস্তান্তর এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনী কর্তৃক সংঘটিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া। আমরা বলেছি দক্ষিণ এশিয়া বাংলাদেশের পাকিস্তানের দিক থেকে যে রেসপন্সটা, তারা সেটা বলেছেন যে এই বিষয়টা নিয়ে তারা they remain engaged, এই বিষয়গুলো নিয়ে আলোচনায় ওনারা থাকবেন সামনের বৈঠকে।
সচিব জানান, দুই দেশের স্থবির সম্পর্ক গতিশীল করতে যোগাযোগ ও বাণিজ্য বাড়ানো ছাড়াও শিক্ষা, সংস্কৃতি ও প্রতিরক্ষা খাতে সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে।
Former deputy chairman of planning commission বাংলাদেশের, তার একটা হিসেব অনুযায়ী চার হাজার মিলিয়ন ইউএস ডলার, আর আরেকটা হিসেবে বলা আছে চার দশমিক তিন দুই বিলিয়ন। আমরা আজকে আলোচনায় এই ফিগারটাই বলেছি। এটা একটা। আরেকটা হচ্ছে যে উনিশশো সত্তর সালে নভেম্বরে যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয়, সেখানে বিভিন্ন বিদেশি রাষ্ট্র এবং এজেন্সি দুশো মিলিয়ন ইউএস ডলার সমপরিমাণ অর্থ দান করেছিল, সেটারও আমরা এই বৈঠকে হিসেব চেয়েছি।
সচিব জানান, এ মাসের সাতাশ আটাশ তারিখ ঢাকা সফর করবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী Ishaq Dar. Pantha Rahman, Channel I, Dhaka.